দেশের বাইরে যাওয়ার জন্য বাধ্যতামূলকভাবে প্রত্যেকেরই কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয় আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আমরা অনেকেই জানি না কিভাবে প্রবাসী অ্যাপ্লিকেশন ব্যবহার করে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয়। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে এই কাজটি করতে পারবেন এবং হচ্ছে আপনি পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন। বর্তমানে অনলাইনের মাধ্যমে এবং হচ্ছে একটি অ্যাপস ব্যবহার করে আপনি বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। এই বিষয়টি অনেকের কাছে ঝামেলার মনে হতে পারে, আসলে এটা মোটেও ঝামেলার না। শুধু স্টেপগুলো ফলো করলে এবং হচ্ছে সঠিক ইনফরমেশন দিলে আপনি খুব সহজেই রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলেন মূল ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমেই আপনি আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন আমি প্রবাসী লিখে। সার্চ করার পর দেখতে পাবেন আমি প্রবাসী নামে একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমি এই অ্যাপ্লিকেশনটি অলরেডি ইনস্টল করে ফেলেছি, আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন এবং হচ্ছে ইনস্টল হয়ে গেলে আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি পরবর্তী যে বাটনটি দেখতে পাচ্ছেন পরবর্তী বাটনে একটি ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার একটি সচল ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি আবার পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। ইতিমধ্যে আমরা এখানে যে ফোন নাম্বারটি ব্যবহার করেছি ওই ফোন নাম্বারে একটি চার সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে, আপনারা সেই ওটিপি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ওটিপি নাম্বার দেওয়া হয়ে গেলে কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড তৈরি করুন। আপনারা আপনাদের মতো করে এখানে একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন, যাতে ভবিষ্যতে আমরা এই অ্যাকাউন্টে প্রবেশ করতে গেলে আমরা এই ফোন নাম্বার এবং হচ্ছে এই পাসওয়ার্ডটি দিয়ে আমরা এই অ্যাকাউন্টে প্রবেশ করতে পারি। আমি আমার মতো করে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ডটি তৈরি করে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে কিংবা পাসওয়ার্ডটি তৈরি করা হয়ে গেলে এখান থেকে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন দেশ নির্বাচন। আপনি এখান থেকে যে দেশে যাবেন সেই দেশ সহ তিনটি দেশ এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমার মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। এবং হচ্ছে দেশ সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নিচে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার দক্ষতা, আপনি যে দক্ষতার উপরে কিংবা আপনার যে দক্ষতা আছে, আপনি যে দক্ষতার উপরে বিদেশে যাবেন কিংবা কাজ করবেন সেই দক্ষতা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি এখান থেকে সকল ধরনের দক্ষতা পেয়ে যাবেন। আমি যার আবেদনটি করছি সে আসলে বিদেশে যাবে শ্রমিক দক্ষতা নিয়ে, সেজন্য আমি এখানে শ্রমিক দক্ষতা সিলেক্ট করে দেব এবং হচ্ছে আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এখানে দক্ষতা সিলেক্ট করা হয়ে গেলে আবারও পরবর্তী বাটনে একটি ক্লিক করে দিবেন। এখানে সর্বপ্রথমেই আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন বয়স নির্বাচন, এখানে আপনি আপনার বয়স নির্বাচন করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, আপনি এখানে চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, সমস্যা নাই। এরপরে দেখতে পাচ্ছেন চাকরির বর্তমান অবস্থা, এখান থেকে আপনি চাকরির প্রার্থী এই অপশনটি সিলেক্ট করে দিবেন এবং সর্বশেষ অপশনটি দেখতে পাচ্ছেন আপনি কি বর্তমানে বিদেশে কর্মরত, এখানে না সিলেক্ট করে দিবেন। এখানে আপনারা আপনাদের মতো করে তথ্যগুলো দিয়ে দিবেন। তথ্যগুলো সম্পূর্ণভাবে ফুলফিল হয়ে গেলে নিচে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এই কাজটি করার মাধ্যমে এখানে আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করা শেষ। এখন আমাদের এখানে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশন করার জন্য উপরে লেখা দেখতে পাচ্ছেন বিএমইটি রেজিস্ট্রেশন, এখানে একটি ক্লিক করে দিবেন। বিএমইটি রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে অবশ্যই আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে না, আপনাদের এখানে সকল তথ্যগুলো ফুলফিল করতে হবে। যেহেতু আমি এই আবেদনকারী তথ্যগুলো আগেই ফুলফিল করে রেখেছি, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সে কারণে আমি এখানে তথ্যগুলো আপনাদের ফুলফিল করে দেখাতে পারছি না। আমি তারপরও আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। সর্বপ্রথমেই আপনাদের এখানে আপনাদের পাসপোর্টের তথ্য প্রদান করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে তথ্যগুলো ফুলফিল করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য, আপনার ভোটার আইডি কার্ডের ব্যাক সাইডে ঠিকানা পেয়ে যাবেন, সেই ঠিকানা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন নমিনির তথ্য, নমিনির তথ্য হিসাবে আপনি এখানে আপনার পিতা মাতা কিংবা আপনার হাজবেন্ড ওয়াইফের ভোটার আইডি কার্ডের তথ্য ব্যবহার করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন জরুরি যোগাযোগ, জরুরি যোগাযোগের ক্ষেত্রেও সেম একই প্রসেস, আপনি এখানে আপনার পিতা মাতা কিংবা আপনার হাজবেন্ড ওয়াইফের ভোটার আইডি কার্ডের তথ্য ব্যবহার করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা বিবরণ, এখান থেকে আপনি আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ভাষার দক্ষতা, এখান থেকে আপনি আপনার অনুযায়ী ভাষার দক্ষতা সিলেক্ট করে দিবেন। এখানে সকল তথ্যগুলো আপনাদের ফুলফিল করা হয়ে গেলে আপনারা নিচে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন তথ্য যাচাই। আপনি যদি এখান থেকে তথ্যটি আবার পুনরায় যাচাই করতে চান তাহলে আপনি রিভিউতে ক্লিক করে দিবেন এবং হচ্ছে আপনি যদি তথ্যটি যাচাই না করতে চান তাহলে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। যেহেতু আমি এই আবেদনকারী তথ্য অনেকবার যাচাই বাছাই করেছি, এর জন্য আমি এখান থেকে ডিরেক্টলি পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এরপরে আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন। আমরা এতক্ষণ ধরে এই আবেদনকারীর যে সকল তথ্যগুলো এখানে ফুলফিল করলাম সেই সকল তথ্যগুলো অলরেডি যাচাই বাছাইকরণে চলে গিয়েছে। আপনারা এখান থেকে ঠিক আছে বাটনে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন ভেরিফিকেশন স্ট্যাটাস পেন্ডিং অবস্থায় রয়েছে। আমাদের তথ্যগুলো যাচাইকরণে সাধারণত এখানে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু এত সময় লাগে না। আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তথ্যগুলো যাচাইকরণ থেকে সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং হচ্ছে এখানে লেখা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন স্ট্যাটাস ভেরিফাইড লেখা চলে এসেছে। আমরা এখন এখান থেকে পেমেন্ট করব। পেমেন্ট করার জন্য নিচে লেখা দেখতে পাচ্ছেন পেমেন্ট করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। পেমেন্ট করার আগে অবশ্যই আপনারা আপনাদের বিকাশে টাকা লোড করে নেবেন। এখানে লেখা দেখতে পাচ্ছেন পেমেন্ট করুন এবং হচ্ছে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে সর্বপ্রথমে বিকাশ সিলেক্ট করে এবং হচ্ছে নিচে একটি টিক মার্ক দিয়ে পে নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখানে সর্বপ্রথমে আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে আপনার বিকাশে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই ভেরিফিকেশন কোডটি এখান থেকে দিয়ে দিবেন এবং হচ্ছে ভেরিফিকেশন কোডটি দেওয়া হয়ে গেলে বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমাদের এখানে বিএমইটি কার্ড রেডি হতে একটু সময় লাগবে এবং হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এই আবেদনকারীর বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটি চলে এসেছে। কর্নারে ডাউনলোড আইকন পেয়ে যাবেন, সেখানে আপনি একটি ক্লিক করে এই কার্ডটি ডাউনলোড করে রাখবেন আপনার ফোনে। এখানে যখন আপনি তথ্যগুলো ফুলফিল করবেন তখন যদি আপনি দেখতে পান যে আপনার পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের নাম কিংবা ঠিকানায় ভুল রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে আপনাদের রিকমেন্ড করব আপনারা অবশ্যই পাসপোর্টের যেরকম আছে আপনারা সেরকমের এখানে তথ্যগুলো দিয়ে দিবেন যদি কারো এই ধরনের সমস্যা থেকে থাকে। এবং হচ্ছে যদি সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনারা পাসপোর্ট কিংবা এনআইডি অনুযায়ী তথ্যগুলো প্রদান করতে এখানে পারবেন। আমি এখানের বিষয়গুলো খুব শর্টকাটের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি আপনাদের। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কিংবা কোথাও থেকে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব দ্রুততম আপনাদের কমেন্টের সমাধান কিংবা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।